মিহিজাম থানার পুলিশের বড়সড় সাফল্য, অস্ত্রসহ দুই কুখ্যাত অপরাধীকে গ্রেপ্তার। জামতারা জেলার পুলিশের আরও বড়সড় সাফল্য। পুলিশ সুপারের কার্যালয় থেকে প্রকাশিত তথ্য অনুসারে, 23শে জুলাই পুলিশ গোপন তথ্য পায় যে কিছু অপরাধী মিহিজামের কাঁচরাপট্টি এলাকায় তিন মুখের কাছে একটি বড় ঘটনা ঘটানোর ষড়যন্ত্র করছিল। এই তথ্যের ভিত্তিতে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করে থানার ইনচার্জ বিবেকানন্দ দুবের নেতৃত্বে একটি বিশেষ অভিযান দল গঠন করা হয়। এই দলে ছিলেন সাব ইন্সপেক্টর গুলশন কুমার সিং, সাব ইন্সপেক্টরের মেমারি হেমব্রম, সাব ইন্সপেক্টর অরুণ কুমার মল্লিক এবং সশস্ত্র বাহিনীর সদস্য সন্তোষ কুমার দাস, অজিত কামাটি, রাজীব আনন্দ, পরমেশ্বর মণ্ডল এবং রজনীশ কুমার। পুলিশ দল পরিকল্পিতভাবেই এলাকাটিকে চারিদিক থেকেই ঘিরে ফেলে এবং অভিযান চালিয়ে দুই অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে রয়েছেন যুবরাজ যাদব ওরফে যুবরাজ সিং এবং অন্যজন রয়েছেন মুকেশ কুমার, মিহিজামের বাসিন্দা, স্থানীয় ঠিকানা লক্ষ্মীসরাই। তল্লাশির সময় যুবরাজের কাছ থেকে একটি দেশীয় তৈরি পিস্তল ও দুটি কার্তুজ উদ্ধার করা হয়েছে এবং মুকেশের কাছ থেকে তিনটি তাজা কার্তুজ পাওয়া গেছে। এর পাশাপাশি পুলিশ তাদের দুজনের কাছ থেকে একটি রিয়েলমি এবং একটি জিও কোম্পানির মোবাইলও ফোন বাজেয়াপ্ত করেছেন।